Hello everyone, welcome back to my another mini vlog. তো তোমরা সবাই জানো এখন বিয়ের সিজন শুরু হয়ে গেছে, আর সিজন শুরু হতে না হতে আমরা পেয়ে গেছিলাম একটা বিয়ের ইনভিটেশন। তো দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছি বিয়ে বাড়িতে আমরা, আর এটা ছিল আমার দাদার বন্ধুর বিয়ে। তো চলো ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো।
শুভদা কোথায়? ও, শুভদার ভাগ্নি আমাকে বলছে তুমি সাগর মামার বোন না? বলছে তোমার ব্লগ আমি খুব দেখি, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, বলে তো।
হ্যাঁ,
দিদিটাকে দেখি তো, দিদিটা খুব ভালো রিলস বানায়।
কেমন লাগছে বলো?
খুব মিস করছি ওকে আমি, এটা হচ্ছে সব
বলে দাও, এখান থেকে আমি মেসেজ পাঠিয়ে দেবো।
সত্যি সাগরকে খুব মিস করছি।
ঠিক আছে।
আর এখানে যাকে দেখতে পাচ্ছ আমার সাথে, ও হচ্ছে আমার ছোট্ট একটা কিউট ফ্যান। তো ও কী কী বলেছে আমাকে সেটা তোমরা চলো নিজেরাই দেখে নাও আর শুনে নাও।
হেব্বি লাগে, দারুণ লাগে। আমি সত্যি খুব মানে মানে প্রত্যেক দিন দেখি তো আমার খুব মানে প্রত্যেকটা রিলস খুব ভালো লাগে। মানে
ফার্স্ট টাইম আমাকে কেউ এরকম ভাবে বললো, thank you.
Welcome. কথাই হয়নি তো, মানে মানে আমি ভেবে রেখেছিলাম যে বিয়েতে এসে সামনাসামনি যদি আমি মামিকে এসে জিজ্ঞেস করছিলাম যে ওই দিদিরা ইনভাইট করেছে, তখন মামি বলছে যে হ্যাঁ করেছে।
হ্যাঁ, এতটা ভালোবাসা দেওয়ার জন্য thank you, খুব ভালো লাগলো শুনে।
আর এখানে দেখতেই পাচ্ছ ব্রাইড আর গ্রুম ফটো সেশন করছে। তো এদের যতক্ষণ ফটো সেশন চলছিল আমরা একটু বাইরের দিকে বেরিয়ে এসেছিলাম, কারণ দেখছিলাম কীরকম কী স্টল টল আছে সেগুলো। তো ওখানে ছিল ফুচকা আর কফি পকোড়া এইসবের স্টল। তো আমরা সেরকমভাবে কিছুই খাইনি। আর তার মধ্যে আমরা এখানে একটু ফটো ক্লিক করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার দাদার আরেকটা বন্ধুর ওয়াইফ, তো আমার বৌদি হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমার পাশে যে বসে আছে ও আমার ছোট্টবেলার স্কুল ফ্রেন্ড। তো ওর সাথে একটু ভালোভাবে আড্ডা দিয়ে নিলাম, একটু গল্প করছিলাম। আর এখানে আমার ফটো তোলার সময় হাত কাঁপছিল কেন জানি না। তো যাই হোক, তারপরে দেখো খাবার দিয়ে দিয়েছে, খাবার খেয়ে নিচ্ছিলাম। অ্যান্ড then তারপরে অরুণ আইসক্রিম ছিল, অরুণ আইসক্রিম ট্রাই করেছিলাম, আর স্ট্রবেরি ফ্লেভার ছিল, মোটামুটি ভালো ছিল, আমার খুব একটা ভালো লাগেনি। তোমাদের কার কার অরুণ আইসক্রিম ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, যারা যারা এখনও পর্যন্ত টেস্ট করেছো তারা। আর খাওয়া দাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ আমার বান্ধবী নাচ করতে শুরু করে দিয়েছে পাগলের মতন। আর টোটোতে আমার মা আর বৌদি বসেছিল, আর সাথে ওর নাচ দেখা দেখি এই পুচকে বাচ্চাটাও নাচ করতে শুরু করে দিয়েছে।
তো এখানে ও তো ডান্স করছিলোই, আর তার সাথে সাথে চলো এবার দেখে নিই ব্রাইড আর গ্রুমের ডান্স। দেখতেই পাচ্ছ এখানে ওরাও ডান্স করছে। আর তারপর ওদের ডান্স দেখতে দেখতে আমরা চলে আসি বাড়ির দিকে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সেই ভিডিও নোটিফিকেশনটি তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজে দেখছো তারা পেজটিকে একটা ফলো করে দিও, একটা লাইক করে দিও আর শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।